আমারে কইতেন, আমি ঢাইলা দিতাম। আমি আপনারে পানি খাবেন? আমি কি আপনার কাছে বেশি কিছু চাইছি? আপনি অসুস্থ দেখে তো আমি একটু আপনার সাহায্য করতে চাইছি।
তোমার নাম কি?
আমার নাম দিয়ে আপনি কিতা করতা?
না, তোমার খুব পরিচিত পরিচিত লাগে। তোমার বিয়ে হয়ে গেছে?
আমার বিয়া হয়ে গেছে, তিনটা বাচ্চা আছে। আপনার কোনো সমস্যা?
আমার কিতা সমস্যা? তোমার জামাইয়ে কিতা করে?
আমার জামাইয়ের ডাকাতি করে।
তুমি অত কষ্টর খাম কিলান করো, তে জামাইয়ে মারে নিতে? তোমারে দেখিয়েও বোঝা যায় এ দেশের মেয়ে মানুষের কষ্ট খেয়েও বুঝে না।
আমার জামাই এখন আইব, তানার লগে সব সময় লম্বা এখন দাঁত আছে।
আচ্ছা, আমার জরুরি খাম আছে, পরে পিঠা খাই মনে কখন যাইরাম দিয়া।
অ্যাক্সিডেন্টের পর থেকে তো আপনি গোসলই করেন না ঠিক মতো। আর আপনার শরীরটা মুছাইয়া দিয়ে ভালো করে।
তুই কি চাস? তুই কি চাস না আমি একটু শান্তিতে থাকি, সুখে থাকি?
আমি আপনার কাছে কি এমন চাইছি? অনেক বেশি কিছু চাই ফেলাইছি। আমার সবকিছু যেহেতু আপনার কাছে এত খারাপ লাগে, তাহলে আপনি আমার বাঁচায় রাখছেন কেন? এভাবে বাইসা থাকার সাথে মরে যাওয়া অনেক ভালো।
ও বেটা নানি, ওদিন আমার লগে আজে বাজে মাতিছে।
খারাপ তো, এ আপনি দাঁড়ান তো। আপনার নাম কি?
বাচ্চু মিয়া।
আমি কত বড় একটা ভুল করলাম। আমি এত খারাপ কেমনে হইলাম? একটা খারাপ মানুষের পাল্লায় পড়ে আমি আমার ছোট দুধের বাচ্চাটা ফালায় দিয়ে কেমনে চলে গেলাম? আমার এত সুন্দর সাজানো গোছানো সংসার, ফেরেস্তার মতো একটা মানুষটা যে মানুষ ধোকা দিতে পারে, তার তো ক্ষমা নাই। আমার শাস্তি হওয়া উচিত, আমার শাস্তি হওয়া উচিত।
এই শোনেন তো, এই।
জি ভাই।
আপনার নাম বাচ্চু না?
জি ভাই। শেফালি খুঁজতেছেন? জি ভাই। আপনার নামে কি বাচ্চু?
আমি মরে যাইতে চাই।
আশ্চর্য!
আমি বাঁচতে চাই না।
তোমার যখন যা মন চায় তুমি কি তাই করবা?
আমি কি করবো ক? আমি তো না পারছি একটা ভুল করে ফেলাইছি, কিন্তু বিশ্বাস করো, আমি তোমার আমানত নষ্ট করি নাই।